হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Babin রান্নাঘরে আপনাদের স্বাগতম। ইফতারে আমরা কম বেশি সবাই beguni খেতে খুবই পছন্দ করি। আর আজকের এই রেসিপিটা ফলো করে যদি কেউ beguni বানান তাহলে এই বেগুনিটা প্রায় 3 থেকে 4 ঘন্টার মতো মুচমুচে থাকবে। চলুন তবে দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করতে হয়। beguni তৈরি করার জন্য প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি 1.5 কাপ পরিমাণ বেসন। আর অবশ্যই আপনারা ফ্রেশ বেসনটা নেওয়ার চেষ্টা করবেন। এরপর আমি 1.5 কাপ বেসনের জন্য এখানে আমি 1/3 কাপ পরিমাণ চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। আর এই চালের গুঁড়াটা দেওয়ার জন্যই বেগুনিটা মুচমুচে হবে। অবশ্যই চালের গুঁড়াটা দেওয়ার চেষ্টা করবেন। এরপর আমি এখানে কিছু মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ জিরা গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ গরম মশলা। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ বেকিং পাউডার এবং হাফ টিস্পুন পরিমাণ বেকিং সোডা। beguni বানানোর জন্য ভালো ফলাফল পেতে অবশ্যই বেকিং পাউডার এবং বেকিং সোডা দুটোই ব্যবহার করতে হবে। এখন এই সমস্ত শুকনো উপকরণগুলোকে একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। একটা হ্যান্ডউইক্স দিয়ে আমি এইভাবে ভালো করে এগুলো সবগুলো একসাথে মিশিয়ে নিচ্ছি। এরপর নর্মাল পানি দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। অবশ্যই এই পানিটা একসাথে ইউজ করা যাবে না, আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে পানি মিশিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। প্রথমেই অল্প একটু পানি দিয়ে বেসনটাকে খুব ভালো করে মথে নিতে হবে। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বেসনটাকে মথে নিতে হবে। প্রায় 2 মিনিটের মতো মথে নিয়ে তারপর এর মধ্যে পানি মেশাতে হবে। এই পানিটাও আস্তে আস্তে অল্প অল্প করে মেশাতে হবে, যতটুকু প্রয়োজন ততটুকুই মেশাতে হবে। এখানে মনে হয় আমার আরেকটু পানি লাগবে, আমি এখানে আরেকটু পানি দিয়ে দিচ্ছি। বেসনের ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে। এখন আমি এটাকে রেস্টে রেখে দেব 30 মিনিটের জন্য। আপনারা জাস্ট বেগুনিটা ভাজার 30 মিনিট আগে ব্যাটারটা বানিয়ে রেখে দিবেন। এখানে আমি কয়েকটা বেগুন এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর এই বেগুনটা আপনারা চাইলে মোটা করেও দিতে পারেন, কিন্তু আমি একটু পাতলা করে দিয়েছি, কারণ পাতলা করে দিলে বেগুনির ভেতরটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে আসে। এরপর আমি বেগুনের উপর কিছু ময়দা এভাবে ছিটিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে কর্নফ্লাওয়ারও দিতে পারেন। আমি এখন এই ময়দার মধ্যে এই সবগুলো বেগুন এইভাবে গড়িয়ে নেব।
30 মিনিট পর বেসনটা একদম সেট হয়ে যাবে। খুব বেশি পাতলাও না, আবার খুব বেশি ঘনও না, ঠিক এইরকম একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এখন আমি আগে থেকেই যে বেগুনগুলো ময়দায় গড়িয়ে রেখেছিলাম সেখান থেকে একটা বেগুন নিয়ে এইভাবে বেসনের মধ্যে ডুবিয়ে নিব। আর আমি আগে থেকেই চুলায় বেশ কিছুটা তেল গরম করতে দিয়েছিলাম, সেই তেলের মধ্যে এক এক করে এইভাবে ডুবিয়ে ছেড়ে দিব। অবশ্যই চেষ্টা করবেন এই বেগুনগুলো ডুবন্ত তেলে ভাজার জন্য। এর এক পিঠটা হয়ে গেলে উল্টে দিতে হবে। আপনারা অনেকেই বলে থাকেন বেগুনিটা ভাজার পর বেগুনিটা মুচমুচে থাকে না। আমার এই আজকের রেসিপিটা ফলো করে যদি আপনারা beguni বানান, অবশ্যই এই বেগুনিটা প্রায় 3 থেকে 4 ঘন্টার মতো মুচমুচে থাকবে। কিছুক্ষণ উল্টে পাল্টে ভেজে নিলেই হবে। তারপর বেগুনিগুলো তুলে নিতে হবে। তো ভিউয়ার্স, আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে, এরকম আরও নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।